একসাথে যদি আমরা সাতজন ব্যক্তি কুরবানি করি, এই সাতজন ব্যক্তির মধ্য থেকে কোনো একজন ব্যক্তির টাকা যদি হারাম থাকে, বাকি শরিকদের কুরবানি হবে কি হবে না? এই সম্পর্কে উলামায়ে কিরামদের মধ্যে দুইটা মত আছে। এক নম্বর মত হলো, কোন কোন উলামায়ে কিরাম বলেন একসাথে যদি সাতজন ব্যক্তি কুরবানি করো, এই সাতজনের ভেতর থেকে যদি কোনো একজন ব্যক্তির টাকা হারাম থাকে, তবে বাকি ব্যক্তিদের কুরবানি বাতিল হয়ে যাবে, বাকি ব্যক্তিদের কুরবানি আর কবুল হবে না। এই সম্পর্কে তারা কুরআনের একটা আয়াত দিয়ে দলিল পেশ করেন, যে আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, তোমরা সত্যের সাথে মিথ্যাকে সংমিশ্রণ করো না, হারামের সাথে হালালকে গুলিয়ে ফেলো না। তো এই আয়াতকে সামনে রেখে অল্প কিছু উলামায়ে কিরাম বলছেন, যদি তোমরা শরিক শরিকানায় কুরবানি করো, একজন ব্যক্তির কুরবানির টাকা যদি হারাম থাকে, বাকি ব্যক্তিদের কুরবানি বাতিল হয়ে যাবে। এটা হচ্ছে এক পক্ষের আলেমদের মত। তবে অন্য অন্য ওলামায়ে কিরাম বলেন না, শরিকানায় কুরবানি করার পরে একজন ব্যক্তির টাকা যদি হারাম থাকে, তবে কেবলমাত্র তার কুরবানি বাতিল হবে, অন্য অন্য ব্যক্তিদের কুরবানি বাতিল হবে না। তাদের সামনেও কুরআনের আয়াত আছে। এদের মতটা যদি আপনি বুঝতে চান, আপনাকে একটা উদাহরণ বুঝতে হবে। উদাহরণটা ভালো করে বুঝেন, তবে এদের মতটা বোঝা সহজ হবে। একটা সমাজের ভিতরে সাতজন ব্যক্তি সাতটা বকরি কুরবানি দেবে। কয়টা বকরি? আওয়াজ হয় নাই। কয়টা বকরি? সাতটা বকরি। কয়জন ব্যক্তি কুরবানি দিচ্ছে? সাতটা ব্যক্তি, সাতজন ব্যক্তি। এখন এই সাতজন ব্যক্তির মধ্য থেকে কোনো একজন ব্যক্তির টাকা হারাম ছিল। এবার আপনারা আমাকে বলেন, এই একজন ব্যক্তির কারণে বাকি যে ছয়জন ব্যক্তি আছে তাদের কুরবানি কি হারাম হবে? তাদের কুরবানি হয়ে যাচ্ছে। ঠিক তেমনই ভাবে একটা গরুর ভেতরে, একটা উটের ভিতরে, একটা মহিষের ভিতরে রব্বুল আলামিন ছাগলের সাতটা ভাগ রেখেছেন। তার মানে একটা উটের ভিতরে, একটা গরুর ভিতরে, একটা মহিষের ভিতরে সাতটা ছাগল লুকিয়ে আছে। এখন আপনি যেহেতু ওখান থেকে একটা অংশ নিচ্ছেন, মানে একটা ছাগলের ভাগ নিচ্ছেন আপনি, যদি আপনার টাকা হারাম থাকে কেবলমাত্র আপনার ভাগে নষ্ট হবে, আপনার কুরবানি বাতিল হবে, বাকি যে ছয়জন ব্যক্তি আছে তাদের কুরবানি হয়ে যাবে। এই সম্পর্কে রব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাকসিবু কুল্লু নাফসিন ইল্লা আলাইহা ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উখরা, প্রত্যেকটা মানুষের অন্যায়ের দায়ভার কেবলমাত্র তার উপরে বর্তাবে। একজন মানুষের অন্যায়ের ভার কখনো অন্য কেউ বহন করবে না। আপনার টাকা যেহেতু হারাম ছিল, এর দায়ভার কেবলমাত্র আপনার উপরেই আসবে। আপনার অন্যায়ের দায়ভার আমার উপরে কেন আসবে? সুতরাং প্রিয় ভাইয়েরা, দ্বিতীয় পক্ষের ওলামায়ে কেরাম বলেন, যদি শরিকানায় কুরবানি করতে চাও, একজন ব্যক্তির টাকা যদি হারাম থাকে, কেবলমাত্র তার কুরবানি বাতিল হবে, অন্য অন্য ব্যক্তিদের কুরবানি হয়ে যাবে। তবে আমার পরামর্শ হলো, যারা শরিকানায় কুরবানি করতে চান, যদি আপনার সুস্পষ্টভাবে জানা থাকে যে এই ব্যক্তি সুদের সাথে জড়িত, এই ব্যক্তি দুর্নীতির সাথে জড়িত, তবে এই ব্যক্তিকে আপনারা মালিকানায় নেবেন না। সতর্কতা থাকাই ভালো প্রিয় ভাইয়েরা।